মাত্র দুটো সেদ্ধ ডিম দিয়ে পুরো পরিবারের জন্য মুচমুচে দারুণ স্বাদের বিকেলের নাস্তা চটজলদি খুব সহজেই এভাবে বানিয়ে নিন। আর তার জন্য প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি দুটো সেদ্ধ করা ডিম। ডিমের খোসাগুলো প্রথমে এখানে ছাড়িয়ে নিচ্ছি। দুটো ডিমই ছাড়ানো হয়ে গেলে আর একবার পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে একটা গ্রেটারের সাহায্যে ডিমগুলো আমি এভাবে গ্রেট করে নেব। আর যদি আপনারা চান তাহলে ছুরি দিয়েও কিন্তু ডিমগুলো ছোটো ছোটো এরকম টুকরো করে নিতে পারেন। দুটো ডিমই এখানে আমি গ্রেট করে নিয়েছি। এবারে সঙ্গে নিয়েছি একটা সেদ্ধ করা আলু। আলুটাও আমি এভাবে গ্রেট করে নেব। তবে সেদ্ধ করা আলুটা একেবারেই অপশনাল, আপনারা দিতেও পারেন আবার নাও দিতে পারেন। তবে আমার মনে হয় একটা সেদ্ধ আলু এর মধ্যে দিলে স্বাদটা বেশি ভালো আসবে। এবার এর মধ্যে একটা গোটা পেঁয়াজ ছোটো ছোটো করে কুচি করে দিয়ে দিলাম, আর দিলাম দুটো কাঁচা লঙ্কা কুচি, স্বাদ মতো লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো অল্প সামান্য একটু লঙ্কার গুঁড়ো। এবার এর মধ্যে দিয়ে ভাজা গোটা জিরে। জিরেটা এখানে একেবারে গুঁড়ো করে দিইনি, একটু এরকম আধ ভাঙা মতো করে নিয়েছি, এতে টেস্টটা বেশি ভালো আসবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচি মতো চাট মশলা আর হাফ চামচ মতো ম্যাগি মশলা। একটু মশলাদার করলে এগুলো খেতে বেশি টেস্টি হবে। আর সবশেষে দিয়ে দেবো এক চামচ মতো কর্নফ্লাওয়ার। এবারে এই সব উপকরণগুলো একসাথে ভালো করে মিশিয়ে নেব। তবে এখানে কিন্তু আমি একেবারে হাত দিয়ে ম্যাশ করব না, এরকম হালকা হাতে আলগা আলগাভাবে সব কিছু একসাথে মিশিয়ে নেব, যাতে ডিমটা একেবারে মিশে না যায়, এরকম যেন একটু গোটা গোটা মতো থাকে, তাহলে যখন খাবেন তখন ডিমের স্বাদটা মুখে পড়লে ভালো লাগবে। সেজন্য একদম নরম করে মাখার দরকার নেই, হালকা হাতে এইভাবে মেখে নেবেন। এবারে এর থেকে সামান্য একটু অংশ নিয়ে হাতের মধ্যেখানে এইভাবে নিয়ে একটা গোল বল মতো করে নেব। আমি এখানে বলের সাইজটা মাঝারি রেখেছি, একেবারে ছোটও না একেবারে বড় না। আর আপনারা যদি গোল শেপ দিতে না চান তাহলে আপনাদের পছন্দের মতো যে কোনো লম্বা শেপ কিংবা ডিম্বাকৃতিও এগুলো করতে পারেন। বাকি বলগুলো আমি একইভাবে এখানে তৈরি করে নিয়েছি। আর দেখুন দুটো ডিমের থেকে কতগুলো বল এখানে তৈরি হয়ে গেল। এবারে একটা বাটির মধ্যে আমি এক চামচ মতো কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দেব দু থেকে চার চামচ মতো জল।
এবারে এই জলের সাথে কর্নফ্লাওয়ারটা ভালো করে গুলে নেব। একদমই ঘন করে গোলার দরকার নেই, একটু বেশি পরিমাণ জল দিয়েই কিন্তু এরকম পাতলা করে কর্নফ্লাওয়ারের ঘোলটা তৈরি করতে হবে। আর যদি আপনাদের হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকে তাহলে ময়দা দিয়েও এই ঘোলটা তৈরি করতে পারেন। এবারে এখানে আমি কিছুটা বিস্কুটের গুঁড়ো নিয়ে নিয়েছি। এবার এখান থেকে একটা বল তুলে নিলাম আর কর্নফ্লাওয়ারের ঘোলের মধ্যে খুব ভালো করে বলটা এদিক ওদিক করে মাখিয়ে নিলাম। খুব বেশিক্ষণ এইভাবে রাখবেন না, তাহলে বলটা নরম হয়ে যেতে পারে। একটুখানি কর্নফ্লাওয়ারের ঘোলটা মাখিয়ে নেওয়ার পরেই শুকনো বিস্কুটের গুঁড়োর মধ্যে দিয়ে একটা কোট দিয়ে নেবেন। এই দেখুন, এরকমভাবে বিস্কুটের গুঁড়ো খুব ভালো করে বলের গায়ে আমি লাগিয়ে নিয়েছি। এবারে এই বলটা আমি এখান থেকে তুলে নেব। বাকি বলগুলো আমি ঠিক একইভাবে এখানে তৈরি করে নেব। বর্ষার দিনে একদমই চটজলদি এই রেসিপিটি তৈরি হয়ে যাবে আর খেতেও দারুণ টেস্টি। বাচ্চারা থেকে বড়রা প্রত্যেকেরই খুব ভালো লাগবে এই রেসিপিটি খেতে। আশা করছি আপনাদেরও আজকের রেসিপিটি ভালো লেগে থাকবে। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। বাকি যে বলগুলো ছিল সেগুলো আমি এইভাবে একটা করে কোট দিয়ে নিলাম। প্রত্যেক কটা বল একইভাবে এখানে তৈরি করে নিয়েছি। এইবারে গ্যাসের চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম কিছুটা তেল। এখানে আমি সয়াবিন তেলে এই আমি এখানে ফরচুনের সয়াবিন তেলটা ব্যবহার করছি। এবারে তেলটা উষ্ণ একটু হালকা গরম হলে এক এক করে বলগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর দেখুন, তেলটা কিন্তু হালকা এরকম বুজবুজি কাটতে শুরু করবে। ঠিক এই সময় কিন্তু বলগুলো দেবেন, একেবারে অতিরিক্ত গরম তেলে ছাড়বেন না, তাহলে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু বলগুলো ফেটে যাবে। এবারে এক এক করে প্রত্যেক কটা ডিমের বল এখানে ভেজে নেব। একটা পিঠ একটু লাল হয়ে গেলেই উল্টে পাল্টে উল্টো পিঠটা ভেজে নেবেন। খুব কম সময়ের মধ্যে এই বলগুলো ভাজা হয়ে যায়। তবে একটু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম আঁচে রেখে ভাজবেন, যাতে ভেতর থেকে এগুলো ভাজা হয়ে যায়। আর কালারটা একটু লাল করে ভাজবেন, তাহলে দেখতেও ভালো লাগবে আর খেতেও দারুণ মুচমুচে হবে। আমি এখানে চারটে করেই বল ভাজছি, যেহেতু ছোটো জায়গায় ভাজছি।
প্রত্যেকটা বল দেখুন কত সুন্দরভাবে আস্তে আস্তে কিন্তু লাল হয়ে উঠছে। এরকম হালকা একটু লালচে কালার হয়ে এসছে। এবার আমি বলগুলো এক এক করে তেল থেকে তুলে নেব। প্রত্যেকটা ডিমের বল এখানে রেডি হয়ে গেছে। বাকি যে বলগুলো আছে সেগুলো আমি একইভাবে এখানে ভেজে নেব। খুব কম সময়ের মধ্যে দারুণ স্বাদের একটি নাস্তা। বর্ষার দিনে খুব ঝটপট এগুলো খুব সহজেই তৈরি করে ফেলতে পারবেন। প্রত্যেকটা ডিমের বল ভাজার পর দেখুন দেখতে কত সুন্দর লাগছে। তবে এই বলগুলোকে যদি বাড়িতেই একটু রেস্টুরেন্ট স্টাইলে করে দেওয়া যায় তাহলে কিন্তু বাচ্চারা খেতে আরও বেশি ভালোবাসবে। সেই জন্য আমি এখানে ছোট ছোট কয়েকটা স্টিক নিয়ে নিয়েছি আর স্টিকগুলো এই বলের গায়ে এইভাবে বসিয়ে দিচ্ছি। আর দেখতে দেখুন কত সুন্দর লাগছে এই ডিমের লালিপপগুলোকে। দেখে কেউ বুঝতেই পারবে না যেগুলো বাড়িতে বানানো। সবাই দেখে ভাববে কোনো নামি দামি রেস্টুরেন্ট থেকে হয়তো কিনে নিয়ে এসেছে। বিকেলের নাস্তার জন্য একেবারে পারফেক্ট একটি রেসিপি, কত সহজেই দেখুন তৈরি হয়ে গেল। আর প্রত্যেক দিনের মতো আবারও বলছি, আপনি যদি colliner rannaghar নতুন সদস্য হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে বেল আইকনটি প্রেস করবেন নতুন কোনো ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তাহলে বন্ধুরা আজকের মতো রেসিপিটি এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে অন্য একদিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।